যেও হোয়াটসঅ্যাপ গাইস কি অবস্থা ওয়েলকাম টু মাই নিউ চ্যানেল তো গাইজ আজকে যদি আমি তোমাদেরকে প্রশ্ন করি যে পৃথিবীর সবচেয়ে বড় ধনীকে তাহলে তোমাদের মাথায় একজনই নাম আসবে সে হল ইলন মাস্ক এন্ড আজকে আমরা তারই একটা মূল্যবান বক্তব্য শুনবো এন্ড রিয়াকশন দিবো এন্ড গাইস এই ভিডিওর সম্পূর্ণ কেডি আছে নাগার বাই স্কোপের ওর চ্যানেল আমি কমেন্ট বক্সে এন্ড ডেসক্রিপশনে দিয়ে তোমরা যা চেক করতে পারো বাদবাকি তো চলো তার মূল্যবান বক্তব্যটা শুনে আসা যাক ওই জিজ্ঞেস করি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তির নাম কি উত্তরে বলতে হবে ইলন মাস্ক যদি জিজ্ঞেস করি মাত্র 10 বছর বয়সে প্রোগ্রামিং শিখে কে সবাইকে চমকে দিয়েছিল বলতে হবে ইয়ন মাস্ক যদি জিজ্ঞেস করি বৈদ্যুতিক গাড়ি মহাকাশ ভ্রমণ এবং সৌরশক্তি নিয়ে কাজ করে কে পুরো পৃথিবীকে বদলে দিয়েছে বলতে হবে ইলন মাস্ক ইয়ন মাস্ক হ্যাঁ ইয়ন মাস্ক মাত্র 12 বছর বয়সে যিনি নিজের তৈরি একটি কম্পিউটার গস বিক্রি করে প্রথম 500 ডলার ইনকাম করেছিলেন আর বর্তমানে মাত্র 12 বছর বয়সে একটা কম্পিউটার বানিয়েছে ভাইসাব পেপাল স্টার people মতো পৃথিবী বিখ্যাত কোম্পানি প্রতিষ্ঠা করে পুরো company protishtha kore puro দিয়েছে ভাই bondho diyeche okay ভাই yes, জোস একজন মানুষের ভিতরে কতটা কনফিডেন্স কতটা জেদ থাকলে মঙ্গল গ্রহে মানব বসতি তৈরি করার কথা চিন্তা করতে পারে আসলে এটা ইলন মাক্সের ধারাই সম্ভব কারণ তার দুঃসাহস আর উদ্ভাবনী সব চিন্তাধারা তাকে আজ এই পর্যন্ত নিয়ে এসেছে ধনীদের ধ্বনি বানিয়েছে বন্ধুরা কেমন হবে ইলন মাস্তার পুরোটা জীবনে যা যা শিখেছেন যেভাবে তিনি পুরো পৃথিবীকে বদলে দিয়েছেন তা যদি আমি তোমাকে শুধুমাত্র একটি ভিডিওর মাধ্যমে শিখিয়ে দিই অবশ্যই ভালো হবে তাই না যদি তাই হয় তবে আগামী দশ থেকে বারো মিনিট ধৈর্য ধরে নিজের জন্য নিজের ভবিষ্যতের জন্য হলেও ভিডিওটি শেষ পর্যন্ত দেখো কারণ শুনতে যে ভাষণ শুনে হাজার হাজার মানুষের হাজার হাজার শিক্ষার্থীদের জীবন বদলে গিয়েছে দু সালে ক্যালটেকের স্নাতক উৎসবে ইলন মাস্ক একটি স্পিচ দিয়েছিল যেটিকে বিশ্বের অন্যতম সেরা বক্তব্যগুলোর মধ্যে একটি মানা হয় আর আজ আমি তোমাদের সেই বক্তব্যটি বাংলায় রূপ দিতে যাচ্ছি যেখানে কণ্ঠ তো আমারই থাকবে কিন্তু কথাগুলো থাকবে না হারনামানা সেই ইলন মাস্কের তো চলো শুরু করি যখন আমি ছোট ছিলাম তখন আমি নিজেই বুঝতাম না যে আমি কি করতে যাচ্ছি সারাদিন কম্পিউটার কেন্সার বই পড়া নিয়ে ব্যস্ত থাকতাম সে সময় শুধু একটা কথাই জানতাম আর সেটি হলো যদি কেউ একটা সফটওয়্যার বানিয়ে বিক্রি করতে পারে তাহলে নাকি অনেক টাকা পাওয়া যায় আর আমিও যদি সেটা করতে পারি তাহলে সেই টাকা দিয়ে আমি আরও ভালো একটা কম্পিউটার কিনতে পারবো ছোটবেলা থেকেই আমার মধ্যে নতুন কিছু খুঁজে বের করার প্রচুর আগ্রহ ছিল আমার মাথায় এমন সব চিন্তাভাবনা ঘুরপাক খেত যেগুলো শুনলে হয়তো লোকে আমাকে পাগল বলবে ছোটবেলায় আমি আর্থার সি ক্লার্কের একটা উক্তি শুনেছিলাম কখনোই ম্যাজিক আর আধুনিক প্রযুক্তির মধ্যে তফাৎ বের করা যাবে না আর এই উক্তিটি আমার মাথায় এমনভাবে গেথে গিয়েছিল যেটি বাস্তবায়ন করার জন্য আমি এমন সব চিন্তা ভাবনা করতাম যে লোকে আমাকে পাগল মনে করত। একটা কথা ভেবে দেখুন তো ধরুন আপনি আজ থেকে প্রায় তিনশো বছর আগের যুগে পৌঁছে গেছেন তারপর সেখানে যদি আপনি বলেন মানুষ আকাশে উড়বে তাহলে লোকে আপনাকে পাগল ছাড়া কিছু বলবে পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষের সাথে যোগ এই কথাটা একবারে অন্য কারণে কিংবা ভিডিও কলে কথা বলা এই সমস্ত কিছু সেই 300 বছর আগের যুগে কেউ কল্পনা করতে পারেনি সেই সময় এই সমস্ত কিছু যা আমাদের লোকজনের কাছে ম্যাজিক ছিল তাই আজ আমি যদি ঠিক এমন কিছু চিন্তা ভাবনা করি যেগুলো হয়তো এখনও কেউ ভাবেনি তাহলে বর্তমান দুনিয়ায় এটাও একটি ম্যাজিক হবে এবার আসতে চাই অন্য প্রসঙ্গে যদি আপনারা আমাকে নিয়ে প্রশ্ন করেন তাহলে আমি জাস্ট একটা কথাই বলতে চাই গুরুত্বপূর্ণ পরিবর্তন আনার চেষ্টা করেছি পাশাপাশি এটাও চিন্তা করেছি যেন এটি সবার জন্য সহজলভ্য হয় সালটা দু আমার জীবনের কঠিনতম মুহূর্তগুলোর মধ্যে অন্যতম আমার সামনে এখন দুটো রাস্তা আছে আর সেগুলোর মধ্যে যে কোনো একটিকে আমার বেছে নিতে হবে আমার দুটো কোম্পানি প্রায় ধ্বংস হওয়ার পথে আমার কাছে প্রায় তিরিশ মিলিয়ন ডলার মতো অবশিষ্ট ছিল তেসলাও তখন এতটাই দুর্দশার মধ্যে ছিল যে আমাকে যে কোনো একটির পেছনে তিরিশ মিলিয়ন ডলার ইনভেস্ট করতে হতো আবার যদি সেই টাকাটা ভাগাভাগি করে দেওয়া হয় তাহলে হয়তো দুটো কোম্পানি ধ্বংস হয়ে যাবে যখন আপনি নিজের রক্ত ঘাম বা অস্ত্র ঝরিয়ে কোনো কিছু তৈরি করেন তখন সেটা হয় আপনার সন্তানের মতো আর এদের মধ্যে কোনটিকে টিকিয়ে রাখতে আমি আমার পুরো অর্থ সেই কোম্পানির পিছনে ব্যয় করব আর কোনটিকে ধ্বংস হয়ে যেতে দেব সেটা ভেবে আমি ডিপ্রেশনে চলে গিয়েছিলাম কিন্তু সবশেষে সিদ্ধান্ত নিলাম যে যা হওয়ার হোক আমি কোনোটিকে নিজের চোখের সামনে ধ্বংসতে দেব দেবো না তাই আমি আমার সমস্ত টাকা পয়সা দুটো কোম্পানিতেই সমানভাবে ইনভেস্ট করলাম তারপর তারা তিনবার এর রকেট লঞ্চ করতে আমরা ব্যর্থ হয়েছি কিন্তু আমরা হাল ছেড়ে অনেক এই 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 ঘটনা কে কে জানো আমার কমেন্টে জানো ঠিক আছে স্পেস কিন্তু অনেক প্রথমে কিন্তু অনেকগুলি রকেট মানে লঞ্চ করছিল কিন্তু তারপরে আর হয় নাই ঠিক আছে কিন্তু ইয়ন ইয়ানমার্ক্স কিন্তু হার মানে নেই ইয়ন মার্ক্স আরো আপডেট করছে আরো আপডেট করছে রকেট এন্ড তারপরে আজকে এত বড় করে চতুর্থবারের মতো রকেট লঞ্চ করার সকল যন্ত্রপাতি আমরা আবার করতে সক্ষম হই আর সেই যদি আমাদের রকেট লঞ্চ করার মিশনটি ব্যর্থ হতো তাহলে আমরা পুরো পথে বসে যেতাম কিন্তু সৌভাগ্যবশত আমরা সেবার সফল হয়েছিলাম ব্যর্থতা লজ্জার কিছু না বলে ভাই এটা এটা এটার জন্যই বলে ভাই একবার না পারিলে দেখো শতবার ঠিক আছে ভেবে সন্তুষ্ট থাকতে হবে যে আপনার কোনো কমতি ছিল না আপনি চেষ্টা করেছিলেন নিজের সবটুকু দিয়ে চেষ্টা করেছিলেন নিজের সর্বোচ্চটা দিয়ে যান প্রাণ দিয়ে যতবার আপনি ব্যর্থ হবেন ততবারই নতুন কিছু শিখবেন যেমনটা হয়েছিল আমার সাথে অবশেষে দু সালে চতুর্থবারের চেষ্টায় আমরা সফল হয়েছিলাম আমি কখনো হার মানি না আমি ব্যর্থ হব সেটা আমার জানা ছিল কিন্তু কখনো সফল হতে পারবো না এটা মোটেও মাথায় আনিনি তো যা বলছিলাম আমার একজন চিফ ইঞ্জিনিয়ারের খুবই দরকার ছিল কারণ আমি একা কখনোই স্পেস এক্স দাঁড় করাতে পারবো না কিন্তু শত চেষ্টা করার পরেও কাউকে খুঁজে পাইনি যেহেতু আমার কোম্পানিটি বেশ কয়েকবার ব্যর্থ হয়েছে তাই আমার খারাপ সময়ে ভালো কোনো ইঞ্জিনিয়ার আমার পাশে এসে দাঁড়ানোর মতো সাহস করেনি যদি আমরা একজন ভালো অ্যারো স্পেস ইঞ্জিনিয়ারকে হায়ার করতাম তাহলে হয়তো আমাদের তিনবার ব্যর্থ হতে হতো না কিন্তু সেই সময় আমাদের তেমন সামর্থ্য ছিল না আমি যেহেতু ফিজিক্স নিয়ে পড়াশোনা করেছি তাই অ্যারোস্পেস নিয়ে তেমন কোনো বিশেষ জ্ঞান আমার ছিল না তাই আমি বেশি বেশি বই পড়তাম কথা বলতাম অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারদের সাথে আর সেখান থেকেই আমি অ্যারোস্পেস সম্পর্কে জ্ঞান লাভ করতাম একটি কথা কি জানেন শেখার জন্য আপনার কোনো ডিগ্রির দরকার নেই শুধু দরকার আগ্রহ আর ইচ্ছা শক্তির আপনি জানেন খুব সহজে ইন্টারনেটের মাধ্যমে পৃথিবীর যাবতীয় সমস্ত কিছু সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারেন আর আমি আমার কোম্পানি টেসলাতে এটা প্রমাণ করে দেখাবো যে শেখার জন্য কোনো উচ্চতর ডিগ্রির দরকার হয় না আপনার উচ্চতর কোনো ডিগ্রি নাই থাকতে পারে কিন্তু আপনার ব্যতিক্রমী সব ট্যালেন্ডার দক্ষতা আপনাকে আমার টেসলাতে সুযোগ করে কাজের আপনারা জানেন বিল গেস্ট স্টিভ ল্যারি অ্যালিসনের মতো স্মার্ট মানুষজন কলেজ ড্রপ আউট করেছে অনেকেরই মনে হয় যে জীবনে ভালো কিছু করতে গেলে কলেজ ডিগ্রি অবশ্যই জরুরি কিন্তু সেক্সপিয়ারের তো কোনো কলেজ ডিগ্রি নেই স্টিভ জবসো বিল গেস্টেরও কোনো কলেজ ডিগ্রি নেই তাহলে তারা কিভাবে এতটা সফল জীবনে উন্নতি করতে গেলে কোনো ডিগ্রি কিংবা সার্টিফিকেট নয় আপনার দরকার হবে ঘামজরা পরিশ্রম আমার টেসলাকে বন্ধ হওয়া থেকে বাঁচাতে আমি সপ্তাহে সাত দিন দিনে বাইশ ঘন্টা কাজ করেছিলাম সেই দিনগুলোতে আমাকে আমার ফ্যাক্টরিতে ঘুমাতে হয়েছিল তবে আমি কখনোই চাইব না যে এমন কঠোর পরিশ্রমের মধ্যে কেউ থাকুক কিন্তু আমার পরিস্থিতি আমাকে এগুলো করতে বাধ্য করেছে কারণ তখন সেরকম পরিশ্রম না করলে আমার টেসলা হয়তো আজ এই জায়গাটাতে থাকতো না অনেক আগেই সবকিছু শেষ হয়ে যেত ডেটা ছিল তখনকার সময়ের একমাত্র ইন্টারনেট কোম্পানি সে কোম্পানিতে চাকরির জন্য আবেদন করেছিলাম কিন্তু সেখানেও আমাকে ব্যর্থ হতে হয়েছিল তারা কেউ আমার সাথে কোনো যোগাযোগ করেনি বেশ কিছুদিন আমি অপেক্ষা করেছিলাম তারপর বুঝে গিয়েছিলাম যে আমার আর চাকরিটা হবে না তাই আমি সিদ্ধান্ত নিলাম যে নিজে ইন্টারনেট নিয়ে কিছু একটা শুরু করব সে সময় স্টানফোর্ড ইউনিভার্সিটিতে আমার পিএইচডির একজন শিক্ষকের সাথে আলাপ করতে গেলাম যে আমি নতুন একটা কোম্পানি শুরু করতে যাচ্ছি দুর্ভাগ্যবশত সেখানে ব্যর্থ হয়ে গেলে আবার ফিরে এসে আমি কি পিএইচডি করতে পারবো আর সেখানকার শিক্ষকরা আমাকে আশ্বাস দিয়েছিল যে আমি আবার চাইলে ফিরে এসে পিএইচডি শুরু করতে পারবো আর তারপরই আমি এবং আমার ভাই মিলে খুলে বসলাম আমাদের প্রথম কোম্পানি চিপটু সে সময় আমরা কোন আবাসিক অ্যাপার্টমেন্ট ভাড়া নিতে পারিনি ভাড়া নিতে হয়েছিল ছোট্ট একটি অফিস আর সেই অফিসের সোফায় আমরা ঘুমাতাম দুজনের জন্য ছিল শুধুমাত্র একটি কম্পিউটার না ঘুমিয়ে রাতভর জেগে থেকে আমাকে পরিশ্রম করতে হয়েছিল যখনই আপনি নতুন কিছু শুরু করার কথা চিন্তা ভাবনা করবেন তখন অবশ্যই শুধুমাত্র সেটি শুরু করবেন যেটি সম্পর্কে আপনার যথেষ্ট পরিমাণ ধারণা আছে নিজের উদ্দেশ্য এবং স্বপ্নগুলোর প্রতি ফোকাস রাখা পৃথিবীর সমস্ত মানুষের অন্যতম দায়িত্ব খুব সিরিয়াস আপনাকে চিন্তা করতে হবে যে আপনি কি করতে যাচ্ছেন কেন করতে যাচ্ছেন কোনো কারণবশত আপনি সফল না হলে আপনাকে লোকজন কি কি কথা শোনাতে পারে এই সমস্ত কিছু চিন্তা ভাবনা করেই আপনাকে নিজের কাজ শুরু করে দিতে হবে রিস্ক ছাড়া লাইফ কখনো ফিক্স হয় না আপনাকে হারমোনিয়াম পরিশ্রম করতে হবে সপ্তাহে আশি থেকে একশো ঘন্টা নিজের কাজে লেগে থাকতে হবে বাকিরা যেখানে সপ্তাহে চল্লিশ ঘন্টা পরিশ্রম করে সেখানে আপনি যদি সপ্তাহে একশো ঘন্টা পরিশ্রম করেন তাহলে বাকি সবাই এক বছরে যে অর্জন করতে পারবে আপনি শুধুমাত্র চার মাসে তাদের চেয়ে বেশি অর্জন করে ফেলতে পারবেন তবে আপনি যাই শুরু করেন না কেন সেটা অবশ্যই আপনার পছন্দের কাজ হতে হবে কারণ সেটা যদি আপনার স্বপ্ন না হয় তাহলে কয়েকদিন পর আপনার মনোবলার ইচ্ছা শক্তি একদম ভ্যানিশ হয়ে যাবে আপনি যদি আপনার কাছকে পছন্দই না করেন তাহলে সেদিকে সামনের দিকে চালিয়ে নিয়ে যেতে পারবেন না আপনার কাছে তখন দায়িত্বকার বোঝা হয়ে দাঁড়াবে ছোট্টই জীবনে আপনি যাই করেন না কেন এটা হওয়া উচিত আপনার পছন্দের কাজ নিজের প্রতিদ্বন্দ্বীদের টপকিয়ে সামনে এগিয়ে যাওয়া কোনো সহজ কাজ না অন্যদের থেকে কিভাবে এগিয়ে যাওয়া যায় সেটা আপনাকেই খুঁজে বের করতে হবে আপনাকে মনে রাখতে হবে যে কেউ আপনাকে রাস্তা করে দেবে না নিজের রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হবে আপনাকে সেই সমস্ত বিষয় খুঁজতে হবে যেগুলোর ডিমান্ড অনেক কিন্তু চাহিদা কম কিংবা এমন কিছু যা সবাই কল্পনাতে সীমাবদ্ধ রাখে আর আপনার কাজ নিজের মেধা দিয়ে তা বাস্তবায়ন করা নিজের পরিকল্পনা দিয়ে সকলের কল্পনাকে রূপ দেওয়া বাস্তবে আপনি যা করার কথা ভাবছেন তা যদি আপনার আগে অন্য কেউ শুরু করে সাফল্যের দেখা পেয়ে যায় তাহলে তো আর তার সাথে হয়তো প্রতিযোগিতা নেওয়ার দরকার নেই তাই না আপনাকে এমন কিছু খুঁজে বের করতে হবে যা সবাই চায় কিন্তু দেওয়ার মতো কেউ নেই আর আপনাকে হয়তো সেই ব্যক্তি জিনিসের চাহিদাকে পূরণ করতে পারবে আপনি নতুন কোন কোম্পানি শুরু করেন কিংবা কোনো কোম্পানিতে জয়েন করেন সেটা দেখার বিষয় না দেখার বিষয় হলো আপনি কাদের সাথে কাজ করছেন তারা আপনার জন্য কতটা সাপোর্টিভ তারা আপনার সাথে কতটা মানানসই তাদের চিন্তা ভাবনার আপনার চিন্তা ভাবনা এক কিনা তারা আপনার মতো কঠোর পরিশ্রম করার মানসিকতা রাখে কিনা এই সমস্ত কিছু জেনে আপনাকে একটা টিম তৈরি করতে হবে খুঁজে বের করতে হবে বিশ্বাসী এক্সপার্ট দক্ষ এনার্জেটিক মানুষদের যারা তাদের স্বপ্ন পূরণে নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করার মনোভাব রাখে আপনার কোম্পানির সাফল্য নির্ভর করবে আপনার কোম্পানিতে কাজ করা লোকদের দক্ষতা কাজের কোয়ালিটির উপর তারা কতটা পরিশ্রমী ও হার্ডওয়ার্কিং তার উপর আপনাকে অত্যন্ত দক্ষতা বুদ্ধির সাথে পদক্ষেপ নিতে হবে অযথা এমন কোনো কিছুর পেছনে টাকা ব্যয় করবে না যেগুলো আপনাকে প্রফিট এনে দেয় না আপনাকে বুঝে শুনে বিনিয়োগ করতে হবে এবং শুধুমাত্র সেই সমস্ত জিনিসের উপর বিনিয়োগ করতে হবে যেগুলো থেকে আপনার বেনিফিট আসে বাকিদের সাথে তাল মিলিয়ে চলার কোনো দরকার নেই আপনাকে নিজের মতো চলা শিখতে হবে অন্যদের ফলো করে জীবনে কখনো উন্নতি করতে পারবেন না কারণ আপনি যাদের ফলো করেন তারা তাদের পদক্ষেপে সাকসেসফুল হওয়ার পরই আপনি সে পদক্ষেপ গ্রহণ করেন এক্ষেত্রে লোকজন আপনার কাছে কেন আসবে কারণ সবার কাছে তো তারা পরিচিত যাদেরকে আপনি নিজেই ফলো করেন তাই কাউকে নকল না করে ভিন্ন কিছু তৈরি করা শিখতে হবে ভাবতে হবে গভীরভাবে যে ভাবনা আপনাকে খুঁজে দেবে সাফল্যের পথ হবে জীবনে আর ঝুঁকি নেওয়ার সবচেয়ে সঠিক সময় হলো যৌবনকাল কারণ আপনার কোনো বাধ্যবাধকতা থাকে না আর আপনার বয়স যত বাড়তে থাকবে ততই আপনার উপর দায়িত্ববার জমাতে শুরু করবে আর তখন কোনো কাজে ঝুঁকি নেওয়া একেবারেই উচিত নয় কারণ তখন ঝুঁকি নেওয়া মানে আপনি একা ঝুঁকি নিচ্ছেন না আপনার পরিবার আর প্রিয়জনকেও ঝুঁকিতে ফেলছেন

মানুষ মনে করো যে মানে যতটুক ভালো আছে ওইটা দ্বিগুণ দেখায় ঠিক আছে ভালো কিন্তু আসলে কিন্তু অতটা ভালো নাই মানুষ যেমনই হোক না কেন ছবি তোলার সময় সবাই চায় তাকে যেন সবার চেয়ে বেশি সুন্দর লাগে আর এটাই বাস্তব বাস্তবে মানুষ যতটা সুখী তার চেয়ে বেশি সুখী বানিয়ে নিজেকে সকলের সামনে উপস্থাপন করাটাই এখনকার যুগে ট্রেন্ড হয়ে গেছে আর সবারই মিথ্য বস্তু মন দেখে আপনি নিজের প্রতি কনফিডেন্স হারিয়ে ফেলেন আপনার মনে থাকে আপনি সুন্দর না আপনি সুখী না যার ফলে আপনি ডিপ্রেশনে চলে যেতে পারেন কিন্তু আসলে সত্যটা হচ্ছে যাদেরকে দেখে আপনার মনে হচ্ছে যে আপনি তাদের চেয়ে অনেক কম সুখী বাস্তবতা হলো ওই লোকগুলি আপনার চেয়েও বেশি অসুখী তাই কে কি করলো সেটা না দেখে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখুন নিজেকে প্রশ্ন করুন যে এখন আপনার কি করা দরকার উত্তরটা পেলে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে পরবর্তী ভিডিও দেখা আজ বিদায় অলরেডি আইফ শুনা তো ইলোন মার্কসের মূল্যবান যে বক্তব্যটা সেটা তো ভাই মানে প্রত্যেকটা কথা না মানে কি বলবো এই জায়গায় লাগছে ঠিক আছে প্রত্যেকটা কথা কারণ প্রত্যেকটা কথার ভিতরে আহ কিছু না বাস্তবতা আছে ঠিক আছে প্রত্যেকটা কথাতেই বাস্তবতা আছে সো ইয়া ভাই এই জায়গায় যে লাগছে কথাগুলি অ্যান্ড বাদবাকি তো ইয়াস সেটাই ছিল বক্তব্য ততবগি তোমরা কে কে এই একমত তোমরা আমার কমেন্টে জানাইবা ঠিক আছে বাদবাকি তো ইয়া আজকের ভিডিও এই পর্যন্তই এন্ড গাইস এটা আমার নতুন চ্যানেল ঠিক আছে রিয়াকশন রিয়াকশন চ্যানেল সো এমন রিয়াকশন ভিডিও যদি তোমরা যদি আরো পেতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এব ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক দিতে এব বাদবাকি তো তোমাদের শ্রদ্ধা আমার দেখা হই এমন আরো অসাধারণ ভিডিওর সাথে ততক্ষণন্ত সবাই ভালো থাকবা সুস্থ থাকবা গডবাই Bye.